2024 সালে গর্ভবতী ভাতা আপনি কিভাবে করবেন, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা আপনি পাবেন, কখন টাকাটি আপনি পাবেন। আপনি কার্ডটি হওয়ার পরে অনেকে প্রশ্ন করেন টাকাটি পাচ্ছেন না, কেন টাকাটি পাচ্ছেন না, কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না। তো আপনি কত টাকা আপনার খরচ হতে পারে এই গর্ভবতী অথবা মাতৃত্বকালীন কার্ডটি আপনি করতে, কি কি শর্ত তারা দিয়েছে, এই শর্তগুলো আপনার মধ্যে আছে কিনা বা এই কাগজপত্রগুলো আপনি সংগ্রহ করতে পারবেন কিনা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গর্ভবতী কার্ড করতে কি কি শর্ত বলে আপনাকে বলছে তারা, আপনার একটু মনোযোগ সহকারে দেখবেন যে শর্তগুলো আপনার মাঝে অবশ্যই আপনি পূরণ করতে হবে, আপনার মাঝে থাকতে হবে। ১. ভাতাভোগীর বয়স ২০ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। আপনি এই ভাতাটি যখন করতে যাবেন তখন আপনার বয়সটি ২০ থেকে ৩৫ বছর আপনার হতে হবে। এর নিচে কিন্তু আপনার বয়স হলে কিন্তু আপনি করতে পারবেন না। ২০-এর নিচে হলে অথবা ৩৫-এর ঊর্ধ্ব হলেও কিন্তু আপনি কার্ডের জন্য অ্যাপ্লাই অথবা আবেদনটি আপনি করতে পারবেন না। মনে রাখবেন আপনার বয়স নর্মালি ২০ থাকতে হবে আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের মধ্যে। ২. প্রথম অথবা দ্বিতীয় গর্ভাবস্থায় হতে হবে। আপনার যদি প্রথম সন্তানের সময় যদি আপনার বয়স আসে বেশ ভালো, অথবা দ্বিতীয় সন্তানের সময় আসলে আপনি আবেদনটি করতে পারবেন। যদি এর ভিতরে আপনার বয়স না পূর্ণ হয়, ২৮-20-এর ভিতরে যদি আপনি দ্বিতীয় সন্তান যদি আপনি ভূমিষ্ঠ করে থাকেন, তাহলে তৃতীয় মানে ৩ নম্বর সন্তানের ক্ষেত্রে ২০ বছর হয়েছে, তখন কিন্তু আপনি আবেদনটি আর করতে পারবেন না। ৩. ভাতাভোগীকে ৪ থেকে ৬ মাসের গর্ভবতী থাকতে হবে। আপনি যখন আবেদনটি করবেন, আপনি ২ মাসে গর্ভবতী, তখন আপনি আবেদনটি করতে যাবেন না। অবশ্যই আপনি ৪ থেকে ৬ মাস, নর্মালি ৬ মাস হলে সবচেয়ে বেশি ভালো হয়, আমি বলবো ৫ থেকে ৬ মাস। এখানে ৪ থেকে ৬ মাস উল্লেখ করছে তাদের ওয়েবসাইটে। আপনি ৬ মাস যখন পূর্ণ হবে তখন আপনি আবেদনটি করবেন, তাহলে কিন্তু আপনার আর কোনো ধরনের ঝামেলা থাকবে না। ৪. অ্যাপ্লিকেশন পত্রের সহিত ছবি ৩ কপি, নাগরিকত্বের সনদ ও ন্যাশনাল পরিচয় পত্রের সত্যায়িত ফটোকপি সংযুক্ত করতে হবে। ৪ নম্বর যে অপশনটি, এখানে আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের ফটোকপি থাকতে হবে। আপনার যদি অনলাইন করা জন্ম নিবন্ধন থাকে তাহলে আপনি আবেদনটি করতে যাবেন না, সেটা দিয়ে আপনি করতে পারবেন না। বাকি যে এখানে সনদপত্র, সত্যায়নপত্র, সেগুলো আপনি ইউনিয়ন অথবা পৌরসভা যাদেরকে করাবেন, যারা আপনার আবেদনটি করবে তারা এগুলা ওইখান থেকে কিন্তু তারা সত্যায়নপত্রটি তারা ব্যবস্থা করে দিয়ে দিবে, সেটা আপনি করতে হবে না। আপনি জাস্ট ন্যাশনাল এনআইডি কার্ড আপনার থাকলে চলবে। ৫. উপজেলা স্বাস্থ্য ও অথবা পরিবার পরিকল্পনা কর্মকর্তা কর্তৃক গর্ভবতী প্রসূতি প্রত্যয়নপত্র ১ কপি। এটা অনেকে কিন্তু বোঝেন না, অনেকে আবার বুঝে থাকেন। যারা বোঝেন না তাদের জন্য বলতেছি ৫ নম্বর যে অপশনটি, উপজেলা স্বাস্থ্য কেন্দ্র পরিবার পরিকল্পনা, সেখানে আপনি যাবেন। যদি আপনি না বুঝেন, না চিনেন, তাহলে হসপিটালে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন আপনার থানা উপজেলার মানে পরিবার পরিকল্পনা কোথায়, এখানে কোথায় গেলে স্বাস্থ্যকেন্দ্র থেকে আমি একটি মাতৃত্বকালীন কথা কার্ডের কথা বলবেন। তখন যদি আপনি চিনেন অথবা বলে দেয় কেউ, তখন আপনি যাবেন, যাওয়ার পরে তারা কিন্তু আপনাকে একটি মাতৃত্বকালীন কার্ড দিয়ে দিবে। এই কার্ডটি আপনি বিনামূল্যে ফ্রিতে নিতে পারবেন। তারপরে আপনি ৬ নম্বর যে অপশনটি এখানে দেখাচ্ছে, প্রত্যক্ষ উপকারভোগী নিজ পছন্দ ও নিজ নামে digital online banking, agent banking, mobile number, হিসাব নাম্বার ও মোবাইল নাম্বার অবশ্যই থাকতে হবে। আপনার একটি ডিজিটাল অনলাইন ব্যাংকিং আপনার অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে এবং আপনার একটি পার্সোনাল মোবাইল নাম্বার থাকতে হবে। তো অবশ্যই অ্যাকাউন্ট নাম্বারটা যদি না থাকে, যখন আপনি আবেদনটি করতে যাবেন তারা একটি ব্যাংকের নাম বলবে, ওই ব্যাংকে গিয়ে আপনার সাথে সাথে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। ওই অ্যাকাউন্টে তখন দিলেও কিন্তু আপনাকে চলবে। আর মোবাইল নাম্বার তো আমাদের কম বেশ সবারই কিন্তু থাকে। কি কি কাগজপত্র লাগে জেনে নিন। ১. আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। ২. আপনার পাসপোর্ট সাইজের ৪ কপি ছবি লাগবে। ৩. ৬ মাসের গর্ভকালীন আলতার রিপোর্ট লাগবে। আলতার রিপোর্ট আর আপনার এনআইডির নাম যেহেতু মিল থাকে, আপনি যখন আলতার রিপোর্টটি করবেন আপনার এনআইডির নামটি ডাক্তারকে বলবেন, যেহেতু আলতার রিপোর্টে আপনার এনআইডির নামটি বসানো হয়। ৪. মাতৃত্বকালীন কার্ড লাগবে। এনআইডিতে যে নাম মাতৃত্বকালীন কার্ডও একই নাম দিবেন। আপনার এনআইডিতে যে নামটি থাকবে, আলতার রিপোর্ট এবং কি মাতৃত্বকালীন তিনটে যেহেতু একই রকম নাম থাকে, মিল থাকে, তাহলে আপনি যে একই ব্যক্তি তখন তারা বুঝবে। যদি মিল না থাকে তখন কিন্তু আপনি কার্ডটি করতে পারবেন না, আবেদনটি আপনার ক্যান্সেল হয়ে যাবে। ৫. অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বার, অবশ্যই তারা যে ব্যাংকে বলবে সেই ব্যাংকের একটি অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করবেন, মানে ওপেনিং খুলে নেবেন। খুলে নেওয়ার পরে কিন্তু সাথে সাথে একটি অ্যাকাউন্ট নাম্বার তাদেরকে আপনি দিতে পারবেন। ৬. আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটা অবশ্যই আছে, একটি মোবাইল নাম্বার তাদেরকে আপনি লিখে দিবেন। এই কাগজপত্রগুলো লাগবে, এখানে তো এত একটা বেশি কোনো কাগজপত্র আপনার লাগবে না। গর্ভবতী ভাতা কত টাকা ২০২৪ সালে, এটা অনেকের মনে প্রশ্ন, কত টাকা আপনি পাবেন? প্রতি মাসে ৮০০ টাকা হারে ৩ বছর পর্যন্ত আপনি এই ভাতাটি পাবেন। সর্বমোট গর্ভবতী ভাতা ২৮,৮০০ টাকা আপনি ৩ বছরে পাবেন। প্রথম বছর আপনি ৪,৮০০ টাকা দুইবার ৯,৬০০ টাকা আপনি পাবেন, অথবা আপনি ৮০০ টাকা করে পেতে পারেন। তবে এটা নির্দিষ্ট বলা যাচ্ছে না, কখনো কখনো ৩ মাস ৪ মাস পরে টাকাটি পাবেন। এটা কখনো কখনো আপনার প্রত্যেক মাসে ৮০০ টাকা আসতে পারে। তবে প্রথম বছরে আপনি এক বছরের টাকাটা হয়তো দুইবারে ৪,৮০০ টাকা করে ৯,৬০০ টাকা পেতে পারেন। পরবর্তীতে ৩-৪ মাস পর আপনি ৮০০ ৮০০ করে ২৪০০ পাবেন। এভাবে ৩ মাস পর পর আপনি টাকাটি পেতে পারেন। টাকা কখন পাবেন? আপনি যখন প্রয়োজনীয় কাগজপত্র একসাথ করে ইউনিয়ন অথবা পৌরসভা জমা দিবেন, জমা দেওয়ার পরে চেয়ারম্যান মেম্বার আপনার কাগজগুলো দেখবে, তারপরে উপজেলা তারা পাঠিয়ে দিবে, তখন তারা এনএমআইসি অনলাইন করে নেবে। মনে রাখবেন, আপনি কার্ডটি যদি ৬ মাসের সময় করেন অথবা ৮ মাসের সময় করেন, টাকা পাবেন কিন্তু আপনি জুন মাসের পরে। এবার আপনি হিসাবটি মিলিয়ে নেবেন, আপনি যখন কার্ডটি করছেন যদি জুনের আগে হয় তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে কয়েক মাস। তবে আপনি যখন কাগজপত্রগুলো জমা দিবেন অবশ্যই কিছুদিন পর ইউনিয়ন অথবা পৌরসভায় গিয়ে তাদের সাথে কথা বলে নিশ্চিত হবেন আপনার কার্ডটি হয়েছে কিনা। এখন যারা আগে কার্ডটি করছেন, যাদের নিশ্চিত কার্ডটি আমার হয়েছে, আমি টাকা পাচ্ছি না, ৩-৪ মাস হয়ে গেছে, যারা নতুন করে আবেদনটি করবেন, আপনি ১৫ দিন ১ মাস পরে ইউনিয়ন অথবা পৌরসভায় গিয়ে নিশ্চিত হবেন আপনার কার্ডটি হয়েছে কিনা। তারা যদি নিশ্চিত করে হয়েছে এবং যাদের আগের থেকে হয়ে গেছে কার্ডটি, তারা কেন টাকা পাচ্ছেন না, বা যারা নতুন তারা কখন টাকাটি পাবেন। আপনি যদি 6 মাস অথবা 8 মাস অথবা 4 মাস অন্তঃসত্ত্বার সময় যদি আপনি আবেদনটি করেন, এই আবেদনটা যদি আপনি জুন মাসের আগে হয়, ফেব্রুয়ারি মাস, জুন, জানুয়ারি মাস অথবা এপ্রিল মাস অথবা মার্চ যাই হোক না কেন, এই যে 4-5টি মাস জুনের ভিতরে থাকে আপনার নিচে, এই মাসগুলোতে আপনি যে মাসে করেন না কেন আপনি টাকা পাবেন জুনের পরে। আপনি যখন 6 মাসে অন্তঃসত্ত্বা করবেন অবশ্যই আপনি মনে রাখবেন আপনি টাকা পেতে পেতে কিন্তু আপনার সন্তান পৃথিবীর বুকে চলে আসবে, তখন গিয়ে আপনি টাকা পাবেন। আমি অনেকেরই আমার এলাকাতে দেখেছি, সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি জুনের পরে যে জুন মাসের পরে আপনি টাকা পাবেন এটা নির্দিষ্ট বলা যাচ্ছে না। তবে আপনার কার্ডটি যদি কনফার্ম করে বোর্ড অফিস অথবা আপনার পৌরসভা, তাহলে আপনি অবশ্যই জুনের পরে যে কোনো সময় আপনি প্রথমে 1 বছরের টাকা একসাথে আপনি পেয়ে যেতে পারেন। তারপরে হয়তো আপনি প্রত্যেক মাসে আপনি 800 টাকা পেতে পারেন, অথবা 3 মাস 4 মাস পরেও কিন্তু আপনি 800 করে 3 8 2400 টাকা এইভাবে আপনি পেতে পারেন। তবে আপনি সমস্ত কাগজপত্র শর্ত মেনেও যদি আপনার কাগজপত্র বোর্ড অফিসে জমা দেওয়ার পরেও যদি আপনার মাতৃত্বকালীন কার্ডটি না হয়, আমি একটি কথা আপনাদেরকে বলবো, আপনি যাদের মাধ্যমে করবেন অবশ্যই তাদের সাথে আপনি কন্ট্যাক্ট বলবেন। 2-3 হাজার টাকা যাই লাগুক না কেন, অনেকে 5,000 টাকাও দাবি করে। আপনি গরিব হন অথবা মধ্যবিত্ত হন, কার্ডটি কিন্তু এখন সবাই করতেছে, কিন্তু গরিবেরাও করতেছে, মধ্যবিত্তই করতেছে, কিন্তু এটা নিম্ন একদম হতদরিদ্রের জন্য। কিন্তু আপনি চাইলে কিন্তু আপনি করতে পারবেন, এতটা তদারকি কিন্তু করতেছে না। তবে গুড় ছাড়া কিছু হয় না। আপনি 2-3 হাজার টাকা যদি খরচ হয় তাহলে আপনি অবশ্যই কিন্তু কার্ডটি আপনি অবশ্যই করে নেবেন। যদি আপনার টাকা 2-3 হাজার টাকা দেওয়ার পরও অথবা ইউনিয়ন পৌরসভা যদি আপনার কার্ডটি কোনোভাবে যদি না হয়ে থাকে, তখন আমি আপনাদেরকে সাজেস্ট করব আবেদন সঠিকভাবে সাবমিট করার পরও যদি আপনি কোনোরূপভাবে সেবা না পেয়ে থাকেন বা কোনো ঝামেলার সম্মুখীন হন, তাহলে জেলা এবং উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কন্ট্যাক্ট করার পরামর্শ থাকলো। সেটা হচ্ছে অবশ্যই আপনার উপজেলা নির্বাহী অফিসার আছে, যদি আপনার কার্ডটি নিয়ে কোনো ধরনের প্রতারণা করে, আপনি এই ভাতাটি পাওয়ার যোগ্য, তারপর আপনাকে ভাতাটি দিচ্ছে না, আপনার থেকে টাকাও নিয়েছে অথবা আপনার শর্তগুলো আপনি মানলেন এবং সমস্ত কাগজপত্রগুলো আপনি অ্যাকুরেটভাবে দিয়েছেন, তারপরেও আপনি ভাতার প্রাপ্য যোগ্য লোক হওয়ার পর আপনাকে ভাতাটি দিচ্ছে না, তখন আপনি অবশ্যই উপজেলা নির্বাহীর সাথে আপনি গিয়ে কথা বললে অবশ্যই আশা করি আপনি 100% আপনার কার্ডটি খুব দ্রুত আপনার কার্ডটি হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু।